ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময় কিভাবে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব নিয়োগ দেওয়া হয় সে সম্পর্কে বলতে গিয়ে সাবেক সচিব শামসুল আলম তার ফেসবুকে লেখেন, বর্তমান সরকারের সময় নগদ টাকায় সচিব হয়, এটা কোনো বাজে কথা নয়, চ্যালেঞ্জ করবেন না। শামসুল আলম মোট ৮টি ঘটনার কথা উল্লেখ করেন। ঘটনা ১, একটা গ্রুপ আমাকে ফোন দিয়ে বলল, স্যার আপনাকে ক্যাবিনেটে বসিয়ে দিই, আমরা শত কোটি টাকা খরচ করব, আপনি শুধু হ্যাঁ বলুন। আমি না করে দিয়েছি। ঘটনা ২, একদিন আমার ৬ ব্যাচ জুনিয়র এক এডিশনাল সেক্রেটারি রুমে বসে আছি, তিনি হঠাৎ করেই আমাকে বলে উঠে চলে গেলেন। কিছুক্ষণ পর ওই এডিশনাল সেক্রেটারি আমাকে এসে বললেন, স্যার দুইজন সমন্বয়ক এসে মোটা টাকার বিনিময়ে আমাকে জ্বালানি সচিব করার অফার দিয়েছে, আমি না করে দিয়েছি। ঘটনা ৩, মে মাসের ৩০ তারিখ এক নির্ভরযোগ্য লোক মারফত বর্তমান বাণিজ্য সচিব মাহবুবের ৩৫ কোটি টাকার চুক্তি দলিল হাতে পাই। ঘটনা ৪, ১৩ ব্যাচের একজন অফিসার মাত্র ৩ মাস সচিবগিরি করে উইথড্র হয়ে বর্তমানে ওএসডি অবস্থায় আছেন। একটা গ্রুপ তাকে প্রস্তাব দিয়েছে ৩০ কোটি টাকায় সচিব করার, আরেক গ্রুপ তাকে প্রস্তাব দিয়েছে ৩৬ কোটি টাকায় সচিব করার। ঘটনা ৫, এক মন্ত্রণালয়ের উপদেষ্টা একদিন আমাকে ফোন করে তার মন্ত্রণালয়ের সচিব সম্পর্কে জানতে চাইলেন। চরম দুর্নীতিবাজ ওই কর্মকর্তার ঢাকায় বাড়ি আছে ৫টা, অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ আছে। তিনি আসলে যাবেন এনবিআর এ, সেখানে তার জন্য কয়েকশো কোটি টাকার ডিল রেডি আছে। ঘটনা ৬, একটি গুরুত্বপূর্ণ অধিদপ্তরের ডিজি হিসেবে নিযুক্ত ১৫ ব্যাচের এক অফিসারকে ৩০ কোটি টাকায় দুর্যোগ সচিব করার অফার দেওয়া হয়েছে। ঘটনা ৭, স্থানীয় সরকার বিভাগের সচিব করা হয়েছে ১০০ কোটি টাকার চুক্তিতে এবং ২.৫ কোটি টাকার ক্যাশ দিয়ে, তারপরও ৪ মাসের বেশি থাকতে পারেননি। ঘটনা ৮, গেল বছরের শেষের দিকে শিপিং মিনিস্ট্রিতে সচিব করার জন্য একজন অফিসারকে ১২ কোটি টাকার অফার দেওয়া হয়। বলা হয় ওই অফিসারকে কোনো টাকা খরচ করতে হবে না, যারা অফিসারকে ওই পদে বসানোর জন্য টাকা খরচ করবে তারা পরে ওই টাকাটা তুলে নেবে। ওই অফিসার রাজি হয়নি, পরে তিনি টাকা ছাড়াই সচিব হয়েছেন, এখনো আছেন দুর্বল জায়গায়। এদিকে গুঞ্জন আছে নওগাঁর ডিসি মোহাম্মদ আব্দুল আওয়ালকে চট্টগ্রামের ডিসি করার পিছনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের তদবির আছে। গুঞ্জন আছে ডিলটা ২২ কোটি টাকা, কিন্তু চট্টগ্রামের ডিসি নিয়োগের ক্ষেত্রে উপদেষ্টা আসিফ মাহমুদ ও সমন্বয়ক তালাত মাহমুদের তদবির অগ্রাহ্য করায় আসিফ মাহমুদ ডক্টর ইউনূসকে সরাসরি অভিযোগ করেন বলে জোর গুঞ্জন আছে সচিবালয়ে, যার কারণেই নাকি মোখলেছুর রহমানকে পদ থেকে সরিয়ে কম গুরুত্বপূর্ণ পরিকল্পনা কমিশনের সদস্য করা হয়েছে।
এখন দেখার বিষয়, আমেরিকা সফরে যাওয়া ডক্টর ইউনূস আমেরিকা থেকে ফিরে প্রশাসনে অস্থিরতা দূর করার জন্য কি ব্যবস্থা নেন। এদিকে সাবেক সচিব শামসুল আলম বলেন, এই সরকারের সময়ে কোটি কোটি টাকায় সচিব হয়, এটা কোনো মিথ্যা কথা নয়, সত্য কথা, সম্পূর্ণ সত্য কথা। এভাবে একটা দেশ চলতে পারে না। প্রিয় দর্শক, আপনিও কি শামসুল আলমের কথার সাথে একমত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।